Hello everyone, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা আসলে আমাকে অনেকেই কমেন্ট করতেছেন এবং ইনবক্স করতেছেন যে ভাইয়া আমি তো ফিনল্যান্ডে আসতে চাই, আসলে আমি ফিনল্যান্ডে আসাটা ঠিক হবে কিনা এই মুহূর্তে 2026 সালে যদি আমি আসি তাহলে আমার জন্য কি ঠিক হবে কিনা, বা এই সেপ্টেম্বর সেশনে যদি আমি আসি আমার জন্য কি ঠিক হবে কিনা। তো এখন আমি তো করে ফেলছি অ্যাপ্লিকেশন বা আমি প্রসেসিং করতেছি, সো আমার আসলে কি ঠিক ডিসিশন হচ্ছে কিনা। সো এই কোশ্চেনগুলো আসলে অনেক পাচ্ছি যারা আসলে ফিনল্যান্ডে আসতে চান। টু বি অনেস্ট, অ্যাকচুয়ালি আপনাদের ডিসিশন আপনাদেরই নিতে হবে, আমি কোনো ডিসিশন দিতে পারবো না আসলে যে আপনারা ফিনল্যান্ডে আসবেন কি না। ফিনল্যান্ডের অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন, হ্যাঁ দেখে আপনারা আইডিয়া নিতে পারেন, হ্যাঁ ফিনল্যান্ডের সুবিধা অসুবিধা। সো আমি কিন্তু সব কিছু অলরেডি বলে দিছি, ফিনল্যান্ডের আসলে তেমন কিছু নাই এক্সট্রা করে আপনাদের বলার মতো। সো এখন ডিসিশন কিন্তু আপনাকেই নিতে হবে, ডিসিশন আপনার, আপনার লাইফ, আপনার ডিসিশন এবং আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন কীরকম, আপনি এখানে আসার পরে কতদিন ব্যাকআপ দিতে পারবেন, তো সব কিছু মিলায় আপনার ডিসিশন কিন্তু আপনাকেই নিতে হবে। তারপরেও আমি যে জিনিসগুলো বলবো, যে বর্তমান যে সিচুয়েশান, জব ক্রাইসিস থেকে শুরু করে হাউজিং পাওয়া থেকে শুরু করে বিভিন্ন রকম যে ক্রাইসিস আছে, সেই ক্রাইসিসেরগুলো কথা যদি আমি বলি তাহলে আপনারা একটু বুঝতে পারবেন যে আসলে আপনাদের আসা উচিত হবে কি না, বা আপনারা আসার পরে আপনারা যে নতুন নতুন যে রুলস হচ্ছে, স্পেশালি স্পাউসদের আনার ব্যাপারে একটা নতুন রুলস হয়েছে, তারপরে হচ্ছে কেলা বেনিফিট প্লাস হচ্ছে যে হাউজিং যে অ্যালাউন্স, এটা কাট করবে অনেকটা। সো সব কিছু যদি আমি বলি তারপরে হচ্ছে আপনারা ডিসাইড করতে পারবেন আপনাদের জন্য আসলে ফিনল্যান্ডে আসা উচিত হবে কিনা এই মুহূর্তে, বা ফিনল্যান্ড ভালো ডেস্টিনেশন হবে কিনা। তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন এবং হচ্ছে পুরাতন হন, আপনি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে হচ্ছে আপনারা খুব সহজেই কিন্তু স্টাডি অ্যাব্রোড রিলেটেড সম্পর্কে, স্টাডি অ্যাব্রোড রিলেটেড যে কোনো আপডেট কিন্তু আপনারা আমার চ্যানেলের মধ্যে দিয়ে পেতে পারেন। এবং আমি সবসময় চেষ্টা করি আপনাদের আপডেট রাখতে, অথেন্টিক নিউজ শেয়ার করতে, অথেন্টিক বিষয় শেয়ার করতে, যেটা হচ্ছে আপনারা অন্য অন্য চ্যানেলে হয়তো নাও পেতে পারেন। সো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সো যে টপিকে ছিলাম আমরা আসলে ফিনল্যান্ডের ব্যাপারে বলতেছিলাম যে আপনারা ফিনল্যান্ডে আসবেন কি না। তো চলেন বেশ কিছু বিষয় আলোচনা করা যাক, যে বিষয়গুলোর মধ্য দিয়ে আপনারা আসলে বুঝতে পারবেন যে আপনাদের আসলে ফিনল্যান্ডে আসা ঠিক হবে কি না, ফিনল্যান্ডে আসা কতটা যুক্তিসঙ্গত হবে 2025-26 সালে। সো চলেন শুরু করা যাক।
ফার্স্ট অফ অল, ফিনল্যান্ডে যদি এখন জব ক্রাইসিসের কথা বলি, আমি জব ক্রাইসিস একটা মেজর ক্রাইসিস। আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চান তারা কিন্তু প্রত্যেকেই চান যে আপনারা কিন্তু পড়াশোনার পাশাপাশি জব করবেন এবং জব করে সার্ভাইভ করবেন এবং পারলে কিছু টাকা সেভিং করবেন, পারলে বাংলাদেশে পাঠাবেন। সো এই বিষয়টা কিন্তু আপনাদের একটা মেইন কনসার্ন। সো এই বিষয়টা নিয়ে যদি আমি আলোচনা করি, তাহলে এই বিষয়টা হচ্ছে বর্তমান যে ফিনল্যান্ডের কন্ডিশন, এই কন্ডিশনে ফিনল্যান্ডে জব পাওয়া খুবই টাফ। ফিনল্যান্ডে এখন আনএমপ্লয়মেন্ট রেট যেটা, সেটা হচ্ছে ইউরোপের সেকেন্ড আনএমপ্লয়মেন্ট রেট, প্রায় 11 দশমিক something. I can not remember the exact proportion. So I can say that Finland এখন ইউরোপের এক সেকেন্ড অবস্থানে আছে, ফার্স্ট অবস্থানের পরেই সেকেন্ড অবস্থান, ফার্স্ট অবস্থানে স্পেন আছে। সো আনএমপ্লয়মেন্ট রেটের ক্ষেত্রে কিন্তু ফিনল্যান্ড এখন বড় রকমের ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এই ক্রাইসিস কবে নাগাদ ইমপ্রুভ হবে সেটা আসলে ঠিকমতো বলা যাচ্ছে না। সো এই পরিস্থিতিতে আপনাদের যে বিভিন্ন রকম জব আছে, আপনার অফিসিয়াল জব থেকে শুরু করে অড জব, কোনো জবই কিন্তু অ্যাভেল করা কিন্তু সম্ভব হচ্ছে না, অনেকটা ইম্পসিবল বলা যায়। কিছু স্টুডেন্ট আসলে তারা পেয়ে যাচ্ছে, স্পেশালি যাদের রেফারেন্স আছে, লিঙ্ক আছে, যারা আসলে যাদের রিলেটিভস আছে, যাদের হচ্ছে ফ্রেন্ডস আছে, আগে থেকে এখানে থাকে তারা, তাদের যদি কোনো রেফারেন্স থাকে তাহলে কিন্তু আপনারা রেফারেন্স দিয়ে দু একটা জব ম্যানেজ করতে পারবেন। ফর এক্সাম্পল, আমাদের সাথে যারা আছে কিন্তু তারা majority of them did not get any job. Some of them got IDs from like friends or family members who previously studied here or previously came here. So যারা আসে অলরেডি, যারা আসে এবং যাদের ভালো লিঙ্ক আপ আছে, তাদের অনেক অনেক সময় তাদের ব্যবসা আছে, তারা কিন্তু বিভিন্ন কোম্পানিতে কাজ করতেছে, তারা যদি আপনাকে রেফারেন্স দেয় তাহলে আপনার জব হওয়ার সম্ভাবনাটা বাড়তে পারে। বাট এটা গ্রান্টেড না যে আপনি আসবেন এবং আপনার সাথে জব হয়ে যাবে। আর আমি যেটা বলতাম যে আপনাদের কিন্তু এক বছরের ব্যাকআপ নিতে হবে, ব্যাকআপ নিয়ে আসতে হবে, তারপরে হয়তো আপনি এর ভিতরে একটা জব পেয়ে যেতে পারেন। তবে তারপরেও বিষয়টা হচ্ছে আনসার্টেন এবং কতটা আপনারা ফুলফিল করতে পারবেন, আপনাদের স্কিল সেট কীরকম বা আপনারা আসলে কী ধরনের জবের জন্য চেষ্টা করবেন এবং কী ধরনের জব করতে চান সেই বিষয়গুলোর উপরে কিন্তু ডিপেন্ড করবে। সো আপনাদের এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। বর্তমান যে কন্ডিশন, বর্তমান আপনাদের যে স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু স্পেশালি কোনো জবই পাচ্ছে না। জবই না পাওয়ার কারণে কিন্তু অনেকেই কিন্তু যে জব সার্চ ভিসা বলেন, এই ভিসাটাতে অ্যাপ্লাই করতে পারতেছে না, তাদের হাতে 2-1 মাস সময় আছে, তারা জব পাচ্ছে না এবং জব না পাওয়ার কারণে কিন্তু তারা জব সার্চিং ভিসা এই ভিসাটাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারতেছে না। সো এটা একটা বড় ধরনের কনসার্ন যে আপনারা আসার পরে আসলে কত দূর জব পাবেন বা কীভাবে সার্ভাইভ করবেন, এটা একটা বড় কনসার্ন হয়ে দাঁড়ায় আপনাদের জন্য। সো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে যে অড জবও অনেকে পাচ্ছে না, অনেকে জব না পাওয়ার কারণে তারা কিন্তু পরবর্তীতে ডিপোর্ট হচ্ছে। আবার অনেকে হচ্ছে পড়াশোনা গ্যাপ দিয়ে অন্য অন্য পড়াশোনা গ্যাপ দিয়ে অনেক সময় হচ্ছে অন্যের আইডি নিয়ে জব করে থাকে, সেক্ষেত্রে হচ্ছে অনেক সময় তারা ডিপোর্টের শিকারও হয়ে থাকে যদি তারা পড়াশোনা কন্টিনিউ না করে পড়াশোনা গ্যাপ দিয়ে কাজ করে, সেক্ষেত্রে ডিপোর্টের শিকারও হয়েছে। সো এরকমও অনেক অনেক রেফারেন্স আছে, সো অনেক অনেক ঘটনা আছে। সো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন যে ফিনল্যান্ডে বর্তমান যে কন্ডিশন, এই কন্ডিশনে আপনাদের অড জবই পাওয়া খুবই টাফ। ক্লিনিং বলেন, আপনার ফুডোরা বা ওল্ড আইডি বলেন বা আপনার হচ্ছে রেস্টুরেন্টে বলেন, এই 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 যে কোনো জবেই কিন্তু আপনাদের পাওয়া কিন্তু খুবই কঠিন হবে। আমি যদি এক্সাম্পল দিয়ে বলি, আমি এখানে আসার পর 8-9 মাস কিন্তু আমি কোনো কাজই করতে পারি নাই। সো কোনো কাজই আমি পাই নাই আসলে। তারপরে হচ্ছে আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, ফিনিশ ফ্রেন্ড আছে, তারা আমাকে মাঝে মাঝে কিছু জবের জন্য ডাকে। এটা হচ্ছে one kind of gig job. সপ্তাহে 2-1 দিন যদি কোনো দিন তারা কোনো কাজ থাকে সেই কাজটা আমাকে করতে ডাকে, বা তার ফ্রেন্ড সার্কেলের ভিতরে তাদের যদি কোনো কাজ থাকে সেটা করতে আমাকে ডাকে। সো এটা আসলে অনেকটা আনসার্টেন এবং ফিনল্যান্ডের যে জবগুলো অনেক সময় দিয়ে থাকে বা আপনি পেয়ে থাকেন, মনে করেন যে আপনি কোনো রেস্টুরেন্টে সামার জব পাচ্ছেন, সামারের 2 থেকে 3 মাস থেকে 3 মাস, সামারের 3 মাস আপনি কাজ করতে পারবেন, 3 থেকে 4 মাস, তারপরে কিন্তু আপনার আসলে ওই জবটা থাকবে না। এরকম আনসার্টেন কিছু জব হয়তো অনেক সময় আপনারা পেয়ে যেতে পারেন, তবে এটার ফিউচার কিন্তু খুব ভালো যে তা কিন্তু না, আপনারা কিন্তু কন্টিনিউয়াসলি সেই জবটা করতে পারবেন না। সো ফিনল্যান্ডে most of the cases fixed term job থাকে যে 2 মাস 3 মাস, কোনো কোনো কোম্পানি তারা 2 মাস লাগবে, 2 মাসের জন্য লোক নিচ্ছে। তারপরে যে আপনি কি করবেন, কোথায় কোথায় জব সার্চ করবেন বা কোথায় চাকরি করবেন সেটা কিন্তু তারা জানে না। আপনাকে আবার খুঁজে বের করতে হবে যে আপনি 2 মাস পরে আসলে কোথায় জব করবেন। তবে যদি আপনি কোনো জবে ইন করতে পারেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার একটা সুযোগ থাকে যে আপনি লোকাল যে এক্সপিরিয়েন্স, লোকাল কোম্পানির সাথে কাজ করার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা দেখানোর পরে হচ্ছে আপনাদের জব পাওয়ার ক্ষেত্রে একটু সম্ভাবনা বেড়ে যাবে। আপনারা যারা নতুন আসবেন তাদের থেকে সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। সো এই বিষয়টা মাথায় রেখে আপনারা করতে পারেন। ইভেন হচ্ছে আমি যদি আনপেইড জবের কথা বলি, ইন্টার্নশিপের কথা বলি, এগুলোও কিন্তু খুব কম্পিটিটিভ এবং এগুলোও কিন্তু পাওয়া যায় না ফিনল্যান্ডের এখন যে কন্ডিশন। সো এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে আপনারা ডিসাইড করবেন আসলে আপনাদের ব্যাকআপ কীরকম থাকা উচিত হবে বা আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন কি না এবং আসার পরে আপনারা কীভাবে সার্ভাইভ করবেন, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন। এখন যদি বলি ফিনল্যান্ডের যে নতুন নতুন রুলস ইন্ট্রোডিউস করতেছে, যে রুলসগুলোতে আপনাদের ফর এক্সাম্পল একটা নতুন যে রুলস হয়েছে স্পাউস আনার ক্ষেত্রে কিন্তু আপনার এজ রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে আপনার 21 হতে হবে, স্পাউসের বয়স 21 হতে হবে। 21 না হলে কিন্তু আপনারা কিন্তু ব্যাচেলার বলেন মাস্টার্স বলেন কোনোভাবেই আপনারা কিন্তু স্পাউস আনতে পারবেন না। এবং স্পাউস যদি 21 না হয়, যদি আপনি আবেদন করেন ভিসার জন্য, তাহলে কিন্তু আপনাদের ভিসাটা হবে না, নেগেটিভ আসবে স্পাউসের। তো সেই ক্ষেত্রে হচ্ছে ফিনিশ সরকার আসলে ভাবতেছে যে অনেক অনেক স্পাউস আসে এভরি ইয়ার, যে প্রচুর পরিমাণে স্পাউস আসছে এই পারমিটে, এবং আসার পর ওরা কেলা বেনিফিট নিচ্ছে, হাউজিং অ্যালাউন্স নিচ্ছে, চাইল্ড বেনিফিট নিচ্ছে। তো এই বেনিফিটগুলো তারা প্রচুর পরিমাণে নিচ্ছে। তো নেওয়ার কারণে ফিনিশ সরকার একটা এজ লিমিট করে দিয়েছে যে 21 থাকতে হবে, এবং স্পাউস এবং মেইন অ্যাপ্লিকেন্টের দুইজনের 21 থাকতে হবে স্পাউস আনার ক্ষেত্রে। সো এই নিয়মটা কিন্তু অলরেডি অ্যাপ্লিকেবল হয়ে গেছে, এবং এই নিয়ম 16 জুন 2025-এর পর থেকে যারা আবেদন করতেছেন তারা কিন্তু এই নিয়মের আন্ডারে পড়বেন। সো আপনি যদি দেখেন আপনারা যে কেলা বেনিফিট পাবেন বা কেলা বেনিফিট দিয়ে চলবেন এবং আপনার এজ কম, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু পারবেন না। আপনার স্পাউসের এজ অন্তত 21 বছর হতে হবে। তবে আপনার যদি বাচ্চা থাকে, আপনার স্পাউসের এজ যদি 21-এর নিচে হয়, সেই ক্ষেত্রে আপনারা হয়তো অ্যাপ্লাই করতে পারবেন এবং সেখানে আসতে পারবেন। সো আমি যদি বলি আপনাদের ফিনল্যান্ডে যে আসার যে বেনিফিট বা অন্যান্য যে সুযোগ সুবিধা, সেটা কিন্তু আস্তে আস্তে অনেক বেশি লিমিটেড হয়ে যাচ্ছে এবং অনেক বেশি স্টিকার হয়ে যাচ্ছে রুলসগুলো। সো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। তারপরে আপনাদের যদি পিআর এর কথা বলি, যে আপনারা কন্টিনিউয়াসলি থাকলে পিআর পাবেন, কিন্তু এইখানে একটা বড় ব্যারিয়ার হতে পারে যদি আপনারা কেলা বেনিফিটটা নেন 3 মাসের বেশি। সো যদি 3 মাসের বেশি কেলা বেনিফিটটা নেন তাহলে কিন্তু আপনাদের 4 বছরে পিআর হবে না। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে আপনারা 4 বছরে পিআর নেবেন এবং খুব সহজে সেটেল হয়ে যাবেন ফিনল্যান্ডে। This is not a cup of tea, because আপনি যদি 4 বছর থাকেন, 4 বছরের ভিতর 1 বছর কেলা বেনিফিট নেন বা 1.5 বছর কেলা বেনিফিট নেন, বা 3 মাসের বেশি, যেটা বলতেছিলাম যে 3 মাসের বেশি কেলা বেনিফিট নেবেন, চাইল্ড বেনিফিট নেবেন, হাউজিং অ্যালাউন্স নেবেন, এইসব নিয়ে থাকবেন, চলবেন, এটা করলে কিন্তু আপনার পিআরটা অনেক লেন্থ দিয়ে যাবে। তখন পিআরটা পেতে 6 বছর লাগবে, ইভেন তারও বেশি লাগতে পারে। সো এটা ডিপেন্ড করে আপনার সিচুয়েশন অনুযায়ী। সো এই বিষয়গুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে ফিনল্যান্ডে আসলে আপনারা কতটা সুবিধা পাচ্ছেন বা কতটা অসুবিধায় পড়তেছেন, এই বিষয়গুলো কিন্তু অনেকেই বলবে না। সো এই বিষয়টা আপনাদের মাথায় রেখে আপনারা ডিসাইড করবেন আপনাদের জন্য ফিনল্যান্ড ভালো হবে কি না। হ্যাঁ, তারপরে যদি আমি বলি যে এখানে আপনার হাউজিং পাওয়াটা কতটা টাফ এবং হাউজিং পাওয়ার যে রিকোয়ারমেন্ট সেটা আসলে কীরকম। এখানে কিন্তু আপনার যদি কাপল হন, কাপল হাউজিং পাওয়াটা অনেক টাফ। যদি আপনাদের বাচ্চা থাকে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু দ্রুত বাসা পেতে পারেন। এছাড়া সিঙ্গেল যে এইগুলো আছে, সেগুলোতেও আপনার অনেক সময় লেন্দি প্রসেস, আপনার অনেক টাইম ওয়েট করতে হয়। নর্মালি আপনার 3 থেকে 6 মাস পর্যন্ত ওয়েট করতে হয় হাউজিং পাওয়ার জন্য। সো এই বিষয়টা অনেক কঠিন হয়ে যাচ্ছে। ফর এক্সাম্পল, আমি আমাদের যে বাসাটা ছিল সেই বাসাটা ছেড়ে দিচ্ছিলাম, ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমি কোনো বাসা পাচ্ছি না। সো আমার অলরেডি 3 মাস হয়ে গেছে অ্যাপ্লিকেশন করার, তারপরেও কিন্তু আমি কোনো বাসা পাচ্ছি না। সো এগুলো কিন্তু অনেক ক্রিটিক্যাল সিচুয়েশান। আমি আসলে এখন আমার এক ছোটো ভাইয়ের সাথে শেয়ার করে থাকতেছি। সো এই বিষয়গুলো কিন্তু আপনারা মাথায় রাখবেন যে ফিনল্যান্ডে আসার পরে আসলে আপনারা কীভাবে সার্ভাইভ করবেন বা কীভাবে চলবেন, ব্যাকআপটা কীভাবে দিবেন। আর ফিনল্যান্ডের খরচ, ফিনল্যান্ডের কিন্তু অন্য নর্ডিক কান্ট্রির তুলনায় হালকা একটু কম হতে পারে খরচ, কিন্তু খরচটা বেশ বেশি। এবং এটা নর্ডিক কান্ট্রি হওয়ার কারণে এটা লাইফ স্ট্যান্ডার্ড অনেক ভালো এবং উন্নত লাইফ স্টাইলের কারণে কিন্তু আপনাদের খরচটাও খুব বেশি। এখানে হচ্ছে আপনার হাউজিং যে খরচ, সেই খরচটা কিন্তু অন্য অন্য নর্ডিক কান্ট্রি যেমন ফর এক্সাম্পল ডেনমার্ক, নরওয়ে, এর থেকে কিছুটা কম, কিন্তু আপনারা যে খুব কমে পাবেন তা কিন্তু না। সো এই বিষয়টা মাথায় রাখবেন। গ্রোসারির দামও এরকম অন্য অন্য কান্ট্রির মতোই, আপনার খুব বেশি কম এখানে পাবেন না। আপনারা অনেকে মনে করতে পারেন যে ফিনল্যান্ড হয়তো একটু কমে পাবো, কিছুটা কমে পাবেন, কিন্তু আলটিমেটলি কিন্তু আপনার ভালো একটা অ্যামাউন্ট খরচ হবে। ফর এক্সাম্পল, আপনি যদি স্পাউস নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার হাউজিং রেন্টই চলে যাবে 500 euro plus, 500 euro plus. So এটা আপনার পার মান্থ 500 ইউরো প্লাস যাবে শুধুমাত্র হাউজিং রেন্টে। তারপরে থাকা দিয়ে খাওয়া দিয়ে আপনার হচ্ছে প্রায় 200 ইউরোর মতো যাবে। সো 200 থেকে আরেকটু কমাতে পারেন আপনারা। সো এরকম আপনাদের পার মান্থ টাকা খাওয়া বাবদ 200 ইউরোর মতো চলে যাবে। আর এছাড়া যদি আপনাদের বাস কাট করতে হয়, সেখানে আপনাদের দুইজনের বাস কাট প্রায় 100 ইউরো প্লাস হয়ে যাবে। স্টুডেন্টের জন্য 45 ইউরো, আর হচ্ছে আপনার স্পাউসের জন্য 61 ইউরোর মতো। সো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন, এগুলো কিন্তু অনেক বড় খরচ আছে আপনাদের জন্য। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন যে আপনাদের পার মান্থ টোটাল কত টাকা খরচ হবে এবং আপনাদের ব্যাকআপ আছে কত বা আপনারা কিভাবে চলবেন। সো এই বিষয়গুলো হচ্ছে মাথায় রাখবেন। এটা একটা আপেল, ছোটো আপেল, রেড আপেল। সো আমি একটা ছিললাম আর কি। সো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন। এরপরে হচ্ছে ফিনল্যান্ডে কিন্তু এখন আপনারা যদি ওয়েদারের কথা চিন্তা করেন, ফিনল্যান্ডের ওয়েদার কিন্তু সামারে যথেষ্ট গরম, এরকম গরম আগে ছিল না। এবং হচ্ছে উইন্টারে যথেষ্ট ঠান্ডা, -30 ডিগ্রি ইভেন 40 পর্যন্ত চলে যায় বিভিন্ন জায়গায়। সো এটা কিন্তু আপনাদের যারা ওয়েদারে অনেক বেশি কোল্ড বা অনেক বেশি গরম সহ্য করতে না পারেন, তাদের জন্য ফিনল্যান্ডটা একটু বেশি আমার মনে হয় যে এত কমফোর্টেবল হবে না অন্য অন্য কান্ট্রির মতো। সো এই বিষয়টা মাথায় রাখবেন। সো সব কিছু বিবেচনা করে আপনারা যদি চিন্তাভাবনা করেন যে ফিনল্যান্ড আপনাদের জন্য কতটা ভালো হবে বা কতটা খারাপ হবে, তো সেই ক্ষেত্রে আপনারা এই বিষয়গুলো কনসিডার করতে পারেন। এই বিষয়গুলো কনসিডার করতে পারলে বা এই বিষয়গুলো যদি আপনারা চিন্তাভাবনা করেন কেয়ারফুলি ডিসাইড, তাহলে কিন্তু আপনারা কেয়ারফুলি ডিসাইড করতে পারবেন যে আপনাদের জন্য ফিনল্যান্ড কতটা ভালো হবে বা কতটা খারাপ হবে। সো সবার প্রথম এবং শেষ যে বিষয়টা সবথেকে বেশি ডেঞ্জারাস সেটা হচ্ছে আপনি যদি জব না পান, সেক্ষেত্রে আপনি কতদিন বসে থাকবেন, কতদিন বসে খাবেন, কতদিন বাংলাদেশ থেকে আপনি যদি থাকেন স্পাউস নিয়ে, কতদিন 2700 ইউরো আপনি বাংলাদেশ থেকে আনতে পারবেন পার মান্থ। এরকম ক্যাপাসিটি যদি আপনি থাকে, এক বছরের মতো ব্যাকআপ যদি থাকে, তাহলে আমি বলবো যে আসেন, আপনি রিস্ক নেন, আপনি জব খোঁজেন, নিজের স্কিল ডেভেলপমেন্ট করেন, ফিনিশ ভাষা শেখেন। ফিনিশ ল্যাঙ্গুয়েজটা কিন্তু এত শেখাটা তো সহজ না, এরকম কঠিন। সো এইগুলো আসলে করেন, শেখেন, চেষ্টা করেন, নেটওয়ার্কিং করেন। এভাবে যদি আপনারা লেগে থাকেন তাহলে হয়তো আপনি সাকসেসফুল হতেও পারেন এবং হয়তো সাকসেসফুল হবেন আপনি, হয়তো সময় লাগবে, হয়তো 3 মাসের জায়গায় 8 মাস লাগলো। সো সাকসেসফুল আপনি হবেন, তবে আপনার কিন্তু ফাইন্যান্সিয়াল যে ব্যাকআপ, এই ব্যাকআপটা কিন্তু লাগবে এই সময়টা, এই স্ট্রাগলিং পিরিয়ডটাতে আপনার কিন্তু ফাইন্যান্সিয়াল ব্যাকআপটা খুব ভালো থাকা লাগবে, আদারওয়াইজ কিন্তু ফিনল্যান্ডে আসলে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। সো ওভারঅল আমি মনে আজকে বলার চেষ্টা করলাম যে ফিনল্যান্ডের যে ডিফিকাল্টিসগুলো, ফিনল্যান্ডের আমি অনেক পজিটিভগুলো দিকগুলো বলছি আসলে, তারপরে আজকে আমি নেগেটিভ দিকগুলো বলার চেষ্টা করলাম, একটু ফোকাস করার চেষ্টা করলাম। সো এই দিকগুলো যদি আপনারা বিবেচনা করেন, তারপরে কিন্তু আপনারা কিন্তু কেয়ারফুলি চিন্তা ভাবনা করলে আপনারা কিন্তু একটা ডিসিশনে আসতে পারবেন যে আপনাদের জন্য ফিনল্যান্ড কতটা ভালো হবে এই মুহূর্তে। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই, টাটা, দেখা হবে।